আরেকটি প্রশ্ন যেটা খুবই গুরুত্বপূর্ণ, ভাগওয়ালা লাভ ট্র্যাপ বা লাভ জিহাদ, হিন্দু ছেলেরা মুসলিম মেয়েদের প্রেগনেন্ট বানানোর একটি গোপন ফাঁদ করছে, ইসলাম কি বলে? এটা তো স্পষ্ট বিষয় এবং দুঃখজনক বিষয় এটা, যেখানে আমাদের বাংলাদেশ নব্বই পার্সেন্ট প্লাস মুসলিম, সেই মুসলিম দেশেও কি ধরনের কত মানে চরম পর্যায়ের বাজে কাজ হচ্ছে। আপনার কলেজ ইউনিভার্সিটিতে হলিডে উৎসব, হিন্দুদের পূজার উৎসব, এই উৎসবকে কেন্দ্র করে তারা তো আনন্দ করছে, তাদের জায়গা থেকে তাদের আনন্দের ব্যাপারটা তাদের জন্য হালাল, কিন্তু মুসলিম মেয়েদের জন্য, মুসলিম ছেলেদের জন্য, মুসলমানদের জন্য এটা কিভাবে হালাল হতে পারে? এরপরে রোজা রেখে তারা এই রং মাখামাখি, ছেলে মেয়েদের মধ্যে ঘষাঘষি, নাউজুবিল্লাহ, তাদের মধ্যে একটা বাজে অবস্থা, এবং তারা দিব্যি এটা বলছে যে যার ইসলাম যার যার আর ধর্ম যার যার, আনন্দ সবার, নাউজুবিল্লাহ। না ভাই, এত সোজা না, এত সোজা না। ইসলাম জান্নাত পাওয়া এত সোজা নয়। জান্নাত পেতে হলে জান্নাতের কাজ আপনাকে করতে হবে। আপনি রোজা রেখে বলছেন যে এটা রোজা ভাঙবে না, এটা সমস্যা নাই। আপনি কি ফতোয়া দিয়ে ফেলেন, মুফতি সাহেব হয়ে গেলেন কলেজে পড়ে? আপনাকে কোন লেকচারার, কোন ক্লাস আপনার ফতোয়া বিভাগ আছে, কোন ক্লাসে ফতোয়া শেখানো হয়, আপনি বলে দিলেন যে না রোজার কোনো সমস্যা হবে না, রোজা ভাঙবে না। পরে দেখলাম বেচারা মাইর খায়া গেঞ্জি ছিঁড়া তার নিয়ে যেতেস। এত বাড়াবাড়ি ভালো না। কিন্তু আমার মুসলিম বোনেরা, তোমরা কেন বোঝো না, তোমরা কেন বোঝো না? এই হিন্দু ছেলেরা তোমাদেরকে ভালোবাসার প্রলোভন দেখিয়ে তোমাদেরকে প্রেগনেন্ট করছে। ওদের সুদূর প্রসারী প্ল্যান আছে যে তোমাদেরকে প্রেগনেন্ট করে ওরা নিজেদেরকে এটাকে সওয়াবের কাজ মনে করে, নাউজুবিল্লাহ, সওয়াবের কাজ মনে করে যে মুসলিম মেয়েদের সাথে যদি আমি মেলামেশা করতে পারি, ওদের সাথে যদি জিনা করতে পারি, ওদেরকে যদি আমি বীজ দিতে পারি, অর্থাৎ ওদেরকে যদি প্রেগনেন্ট করতে পারি, তাহলে আমার জন্য এটা সওয়াবের কাজ, আমার জন্য এটা পুণ্যের কাজ, নেকির কাজ, নাউজুবিল্লাহ। কিন্তু তোমার অবস্থা কি হচ্ছে? ও আমার বোন, কেন বোঝো না তুমি? কতগুলো নিউজ পেলে তুমি বুঝবা। প্রতিনিয়ত নিউজ হচ্ছে, প্রতিনিয়ত সংবাদ প্রচার হচ্ছে যে অমুক হিন্দু অমুক কলেজের ইউনিভার্সিটির মেয়েকে নিয়ে গেছে, মেয়েকে নিয়ে তাকে উপর্যুপরি খুব বাজে অবস্থায় র্যাপ করেছে, তার সাথে জেনা করেছে, ব্যভিচার করেছে। এবং ওরা ওদের টাইমলাইনে, ওরা ওদের পোস্টে এটা দিচ্ছে যে আমি এক মুসলিম মেয়েকে মানে খারাপ কাজ করে আসছি, এটা ওদের মতো করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। আপনি কি মনে করেন ওরা এটাকে এতটা গুরুত্ব দিচ্ছে, এটাকে লাভ জিহাদ বলছে, নাউজুবিল্লাহ। এবং এটা হচ্ছে একটা অবস্থা যে বিবাহ ছাড়াই জিনা করে, ভালোবাসার প্রলোভন দেখিয়ে প্রেম করে এরপরে তাকে শেষ করে দিচ্ছে, অনেকে তো মেরেই ফেলতেছে। এরপরও যদি আমাদের বোনদের হুঁশ না হয় আর কিভাবে হবে? এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে অনেকে হিন্দু মেয়েটাকে টোটালি আপনার মুসলিম মেয়েকে হিন্দু বানিয়ে তারপর বিয়ে করছে। দুটোটাই জঘন্য কাজ। ওটা তো হচ্ছে মুসলিম আছে তারপর এটা করছে, ওর তো কিছুটা মাপ পাওয়ার একটা সুযোগ থাকে, কিন্তু যে মেয়েটা টোটালি হিন্দু হয়ে গেছে ওর অবস্থা কি হবে? অথচ কোরআন মাজিদের ছয় নম্বর পাড়ায় সূরা মাইদার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আকমালতু লাকুম তোমাদের জন্য পূর্ণ করে দিয়েছি। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের ধর্মকে, তোমাদের দিনকে। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতকে পূর্ণ করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর ইসলামকে ধর্ম হিসেবে আমি মনোনীত করেছি, আমি সন্তুষ্ট আছি। আল্লাহু আকবার। এখানে এত বড় একটা মেসেজ পাওয়ার পরও তোমরা যারা হিন্দু হচ্ছ, তোমরা যারা মুসলিম থেকে অমুসলিমে ডাইভার্ট হয়ে যাচ্ছ, খ্রিস্টানে রূপান্তর হচ্ছ, বৌদ্ধতে রূপান্তর হচ্ছ, তোমাদের অবস্থান কোথায় নিয়ে যাচ্ছ খবর আছে? তুমি জান্নাতের বাগান থেকে জাহান্নামে চলে যাচ্ছ। আহ, পরিতাপের বিষয়। এজন্য আমরা চেষ্টা করি আমাদের বোনদেরকে আবার ফিরিয়ে আনার জন্য, আমাদের বোনরা যেন একটু বুঝে এই প্রেম ভালোবাসা করে লাভ কি।
কোনো লাভ নেই। যদিও আমি প্রেম বিশেষজ্ঞ না, কিন্তু এতটুকু তো বলতে পারি যে এই প্রেম আপনাকে আপনার অধপতন করছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুক, আমাদের ওই বোনদেরকে হেদায়েত দান করুক, ওই হিন্দুদেরকে তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে তাদেরকে মুসলমান বানায় দিক। আল্লাহুম্মা আমিন।